যে শিক্ষার মধ্যে ধর্ম নাই, ওই শিক্ষার সাথে যখন আপনি সম্পৃক্ত হবেন তখন মানবতার অবক্ষয়, সামাজিক অবক্ষয়, মূল্যবোধের অবক্ষয় এগুলা হতেই থাকবে।
যে শিক্ষার ধর্ম নাই, শিক্ষার সাথে সম্পৃক্ত হবে তখন মানবতার অবক্ষয়, সামাজিক অবক্ষয়, মূল্যবোধের অবক্ষয় হতেই থাকবে।
যেমন আপনি আপনার ছেলেটাকে বা মেয়েটাকে ক্লাস 3 এবং 4-এ একটা স্কুলে ভর্তি করে দিলেন, সেখানে গিয়ে সে শিখতেছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
যেমন আপনি আপনার ছেলেটাকে বা মেয়েটাকে ক্লাস 3 এবং 4-এ একটা স্কুলে ভর্তি করে দিলেন, সেখানে গিয়ে সে শিখতেছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি কথা কও না কেন বলেন।
বলেন এগুলো মুখস্থ আছে না সবার? আচ্ছা, আপনি কি জানেন এই তারা তারা মানে কারা আপনারা বুঝেন?
আপনি কি জানেন এই তারা তারা মানে কারা আপনারা?
তারা যে আপনার সন্তানকে, আমার সন্তানকে বা আমাদেরকে এই বউয়ের জ্ঞান দিচ্ছে, এটাকে আপনি সূক্ষ্ম জ্ঞান, আপনি কি বুঝেছেন এটা কখনো?
তারা যে আপনার সন্তানকে, আমার সন্তানকে বা আমাদেরকে এই বউয়ের জ্ঞান দিচ্ছে, এটাকে আপনি সূক্ষ্ম জ্ঞান, আপনি বুঝেছেন এটা কখনো?
কিন্তু তার বয়স কত বলেন তো?
তার বয়স কত বলেন তো?
ক্লাস 3 এবং 4-এ পড়ে, তার বয়স কতটুকু হতে পারে?
ক্লাস 3 এবং 4-এ পড়ে তার বয়স কতটুকু হতে পারে?
কিন্তু আপনার ব্রেনেই তো না এটা যে তারা কত সূক্ষ্মভাবে এই ক্লাস 3-4-এর একটা বাচ্চার ব্রেনের মধ্যে নেগেটিভ পজিটিভের জ্ঞান দিয়ে তার ভিতরে একটা যৌন সুশ্রুতি দিয়ে তাকে কোন দিকে ধাবিত করতেছে এটা আপনি বুঝেনই না।
কিন্তু আপনার নেই তো না এটা যে তারা সূক্ষ্মভাবে এই ক্লাস 3 4-এর একটা বাচ্চার নেগেটিভ পজিটিভের জ্ঞান দিয়ে তার ভিতরে একটা তাকে কোন দিকে আপনি বুঝেন না।
এই জন্য শিক্ষার ক্ষেত্রে অবশ্যই যদি ধর্মহীন শিক্ষা হয় তাহলে ওই শিক্ষার মাধ্যমে পশ্চিমকালেও মানবতা শিক্ষা যায় না, বা উত্তম সমাজ গঠন করা যায় না, বা দেখা যাচ্ছে উত্তম রাষ্ট্র উত্তম পরিবার গঠন করা সম্ভব নয়।
এই জন্য শিক্ষার ক্ষেত্রে অবশ্যই হয় শিক্ষার মাধ্যমে পশ্চিমকালেও মানবতা শিক্ষা যায় না বা উত্তম সমাজ গঠন করা যায় না, বা দেখা যাচ্ছে
এই জন্য শিক্ষার মধ্যে অবশ্যই ধর্মের ইনক্লুড থাকা লাগবে।
সম্ভব নয়। শিক্ষার মধ্যে অবশ্যই থাকা লাগবে।
আপনার ছেলে ডাক্তার হবে, হোক, আমি নিষেধ করি না, আগে কোরআন হাদিসের জ্ঞান থাকা লাগবে।
নিষেধ করি না, আগে কোরআন হাদিসের জ্ঞান থাকা লাগবে।
আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে, আমি নিষেধ করি না, ওটা দরকার আছে, তবে আগে কোরআন হাদিসের জ্ঞান থাকা লাগবে।
ইঞ্জিনিয়ার হবে, দরকার আছে, তবে আগে কোরআন হাদিসের জ্ঞান থাকা লাগবে।
আপনার ছেলে আলেম হবে, কিন্তু হোক, কোরআন হাদিসের জ্ঞান দিয়ে তাকে আলেম হতে হবে।
আলেম কিন্তু জ্ঞান দিয়ে তাকে আলেম হতে হবে।
কথাগুলো কেন বললাম ব্যাখ্যা করতেছি একটু পরে।
কেন বললাম?
প্রিয় বন্ধুরা আমার, তাহলে যেটা আমি বোঝাতে চাচ্ছি, যখন আপনি কোনো শিক্ষা অর্জন করবেন অবশ্যই সেই শিক্ষার সাথে ধর্মের একটা সম্পৃক্ততা থাকা লাগবে, শরীয়তের একটা সম্পৃক্ততা থাকা বাধ্যতামূলক।
আমার বোঝাতে চাচ্ছি, যখন শিক্ষা অবশ্যই শিক্ষার সাথে ধর্মের একটা সম্পৃক্ততা থাকা লাগবে, শরীয়তের একটা সম্পৃক্ততা থাকা না থাকে মানবতার অবক্ষয়, সামাজিক অবক্ষয়, সার্বিক অবক্ষয় আপনি আপনার সমাজে দেখতে পাবেন।
যদি না থাকে তাহলে মানবতার অবক্ষয়, সামাজিক অবক্ষয়, রাষ্ট্রের সার্বিক অবক্ষয় আপনি আপনার সমাজে দেখতে পাবেন। 2 নম্বরে নিয়ন্ত্রণহীন পারিবারিক ব্যবস্থাপনা।
2 নম্বরে নিয়ন্ত্রণহীন পারিবারিক ব্যবস্থাপনা।
যে পরিবারে নিয়ন্ত্রণ নাই, আমরা যখন অনেক ছোট ছিলাম এটা বলতে লজ্জার কিছু নাই, যদি কোনোদিন মাগরিবের পরে অর্থাৎ আজান হয়েছে, আজানের পরে বাড়িতে ফিরেছি, তাহলে জবাব দেওয়া লাগছে, জবাব দিতে না পারলে আম্মু পিটাইছে।
যে পরিবারে নিয়ন্ত্রণ নাই, আমরা যখন অনেক ছোট ছিলাম কিছু নাই, যদি মাগরিবের পরে অর্থাৎ আজান হয়েছে, আজানের পরে বাড়িতে ফিরেছি, তাহলে জবাব দেওয়া না পারলে আম্মু পিটাইছে।
কথা বুঝেন না মনে হয়, বুঝতে পারেন নাই? কিন্তু আপনার ছেলে রাত 11টায়, রাত 2টায়, রাত 3টায় বাড়িতে আসে, আপনি কিছুই বলতে পারেন না।
বুঝতে পারেন নাই? আপনার ছেলে 11টায়, রাত 3টায়, রাত 3টায় বাড়িতে আসে, আপনি কিছুই বলতে পারেন না।
অর্থাৎ এটাই হলো নিয়ন্ত্রণহীন পারিবারিক ব্যবস্থা।
অর্থাৎ এটাই হলো পারিবারিক ব্যবস্থা, যেখানে পরিবারের নাই, ওই পরিবারের কোনো আদর্শিত হয় না।
যেখানে পরিবারের নিয়ন্ত্রণ নাই, ওই পরিবারের সন্তানরা কখনো আদর্শিত হয় না। এজন্য পরিবারে অবশ্যই নিয়ন্ত্রণ দরকার।
পরিবারে অবশ্যই নিয়ন্ত্রণ দরকার।
একটা হাদিস শোনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জাশীলতা কল্যাণ ছাড়া কিছুই আনয়ন করে না।
একটা হাদিস শোনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হায়াউ খায়র, লজ্জাশীলতা কিছু আনয়ন করে না।
যদিও এর অনেকগুলো ব্যাখ্যা আছে, যেমন একটা ব্যাখ্যা নিজেকে নিজে লজ্জা পাওয়া, 2 নম্বর ব্যাখ্যা ছোটরা বড়দের লজ্জা পাওয়া, 3 নম্বর ব্যাখ্যা যখন মানুষ আল্লাহকে লজ্জা পায়।
যদিও এর আছে, যেমন একটা ব্যাখ্যা নিজেকে নিজে লজ্জা পাওয়া, 2 নম্বর ব্যাখ্যা লজ্জা পাওয়া, 3 নম্বর ব্যাখ্যা মানুষ আল্লাহকে লজ্জা পায়।
তবে এই তিনটা ব্যাখ্যার সাথে ইমাম নববী রাহিমাহুল্লাহ একটা ব্যাখ্যা যুক্ত করেছেন, সেটা হলো বড়রা ছোটদের লজ্জা পাওয়া।
এই তিনটা ব্যাখ্যা নবী রাহিমাহুল্লাহ সেটা হলো
পারিবারিক নিয়ন্ত্রণ তখনই আসবে যখন বড়রা ছোটদের লজ্জা পাবে।
পারিবারিক তখনই আসবে
কিন্তু যদি বড়রা ছোটদের লজ্জা না পায় তাহলে ওই পরিবার কখনো নিয়ন্ত্রণে আসবে না।
লজ্জা পাবে। কিন্তু যদি ওই পরিবার
কেন? ও জানে তার বাবা সুদখোর, সেও সুদ খাবে। ও জানে তার বাবা ঘুষখোর, সেও ঘুষ খাবে। ও জানে তার বাবা সিনেমা দেখে, সেও সিনেমা দেখবে। কেন? তার সিনেমা দেখতে তো লজ্জা লাগবে না। কেন? ওর বাবা পাশে বসে থাকে, ওর মা পাশে বসে থাকে, বাবা মা দাদা দাদি নানা নানি সবাই একসাথে বসে বসে সিনেমার দিকে তাকায় থাকে। অর্থাৎ ওই নগ্ন নারীটা টিভির মধ্যে যখন আসে, ওর বাপ অন্তরে যে কল্পনা করে, ওর মাও অন্তরে একই কল্পনা করে, ওর দাদা দাদু একই কল্পনা করে। তার মানে পরিবারের সবাই একসাথে বসে বসে জেনা করে।
বসে বসে জেনা করে।